দুয়ার এটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনে বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চরে পরাংমুখ সবুজ নালী ঘাস দুয়ার চেপে ধরে অবনি বাড়ি আছো আধেকলিন হৃদয় দুরোগ আমি ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো